WBCS 2017 সালে চাকরি প্রার্থীদের চাকরি দাবিতে পিএসটি ভবন অভিযান করলেন চাকরি পার্টিরা এই অভিযান ঘিরে পিএসটি ভবনের সামনে সৃষ্টি হয় উত্তপ্ত পরিস্থিতি পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় টালিগঞ্জ থানার পুলিশ অভিযান কারীদের দাবি WBCS 2017 সালের প্রশান্ত বর্ম নিয়োগ দুর্নীতি কাণ্ডে যুক্ত অভিযুক্ত অভিযুক্ত ব্যক্তিদের দ্রুত গ্রেফতার করে চাকরি থেকে বরখাস্ত করতে হবে সে সঙ্গে তারা আরও দাবি করেন সমস্ত নন জয়নিংয়ের প্রক্রিয়া নিয়োগ দ্রুত শুরু করে বেকারত্বের যন্ত্রণা থেকে মুক্তি দিতে হবে ছাত্রছাত্রীদের প্রিলিমিনারি পরীক্ষার স্বচ্ছতার স্বার্থে সমস্ত পরীক্ষার্থীদের নম্বর বহিঃ প্রকাশ করতে হবে চাকরি প্রার্থীদের কোনোভাবে বঞ্চনা করা চলবে না এমনটাই দাবি জানান আন্দোলনকারীরা এ প্রসঙ্গে চাকরি প্রার্থীরা কী কী জানাচ্ছেন শোনাবো নাম হচ্ছে পূজা বিশ্বাস বলুন হ্যাঁ পূজা বিশ্বাস দু হাজার চব্বিশের যে ফুড এসআই এক্সাম হয়েছে প্রতিটা শিফটের পেপার এই মেয়েটা লিক করেছে এই মেয়েটার বাড়ি হচ্ছে নদিয়ার তেহট্ট দেবনাথপুরে বাড়ি এবং এই মেয়েটার আইসে স্টুডেন্ট এবং এর এর যে সমস্ত পেপার লিক করা যে সমস্ত এভিডেন্স প্রমাণ সাক্ষ্য সমস্ত কিছু আমার কাছে এসে গেছে যাতে আমি এইগুলো পিএসসিকে না দিই বা আমি সিআইডির কাছেই প্রমাণগুলো যাতে না তুলে দিই তার জন্য আমাকে অনবরতভাবে থ্রেট দেওয়া হয়েছে হুমকি দেওয়া হয়েছে অন্যান্য ফোন নাম্বার থেকে আমাকে ডিস্টার্ব করা হচ্ছে ইনফ্যাক্ট আজকেও আজকে সকাল অবধি আমাকে আমার ফোনে সকালে তিন থেকে চারবার ফোন এসছে আনন্দ নাম্বার থেকে এবং এই জিনিসটা চলছে যাতে করে সে মানে সে কোনোভাবেই সামনে আসতে চাইছে না এইভাবে এই এই যে মেয়েটাকে দেখছেন এই মেয়েটা হাজার পশ্চিমবঙ্গের হাজার হাজার ছেলে মেয়ে ভবিষ্যৎ নিয়ে ছিলিমিলি খেলেছে এবং যাতে ভবিষ্যতে পিএসসি এ সমস্ত এক্সামগুলো কন্ডাক্ট করানো হবে যাতে করে এই জিনিস না ঘটে সেই জন্য আজকে আমরা এই সমস্ত প্রমাণ পিএসসি এবং কেয়ারি কে তুলে দেব দুর্নীতি আছে WBCS এর ডিWBCS এর রেজাল্ট বেরিয়েছে WBCS এর রেজাল্ট বেরিয়েছে সেখানে দুর্নীতি হয়েছে 2017 সালে দুর্নীতি হয়েছে সেইগুলো বেরিয়েছে বারবার তখন হচ্ছে আমরা আন্দোলন করেছি আর আজকে তৃণমূল ফেডারেশনের কতগুলো লোক অফিসার তাদের বক্তব্য হচ্ছে পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চ কেন এখানে আন্দোলন করবে কেন ডেপুটেশন দেবে চোরেদের বিরুদ্ধে আমাদের আওয়াজ চলছে চলবে কোন চোরেদের যদি দম থাকে পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চের এখানে প্রোগ্রাম করা আটকাবে আমরা চ্যালেঞ্জ দিচ্ছি কত বড় মাতব্য হয়েছে আমি চেয়ারম্যানকে বলছি সেক্রেটারি ঘর থেকে ডেপুটেশন দিয়ে বেরিয়ে যাওয়ার সময় কতগুলো তৃণমূল সরকারি ফেডারেশনের লোক তাদের বক্তব্য হচ্ছে এখানে কোনো প্রোগ্রাম করা যাবে না এ অসববত আমি আরাম হয়েছে তারা কি সরকারি অফিসার তারা সরকারি অফিসার কিন্তু আমি বলছি তারা হচ্ছে সরকারি শাসক দলের পেটিও অফিসার তাদের বক্তব্য কে ডিপুটেশন দিতে যাবে যাবে না যাবে তারা ঠিক করবে তারা কে কত বড় মতব্বর আর তাদেরকে উদ্দেশ্য বলছে এই সরকার যে থাকবে না উত্তার দশা হবে এই সরকারি অফিসারদের এটা তারা ভুলে গেছে তারা কোন পদে রয়েছে কোন পদে আছে কেউ জানে না এদের এও ছিল ও ছিল ও ছিল তাদেরকে হ্যাকেল করা আরম্ভ করলো যেখানে কোনো ডিপুটেশন দিতে হবে না আমাদের যদি দাদাকে নিয়ে আসি আমাদেরকে আমাদের কোনো অভিযোগ শুনবে না কিন্তু আমরা যখন নিজেরাও আসি আমাদেরকে ঢুকতে দেওয়া হয় না নিচে এনকোয়ারিতে বসে থাকা ক্লারকরা আমাদের প্রচন্ড হ্যারাস করে হ্যারাসটা কিভাবে হ্যারাস আমাদেরকে থ্রেট দিরো আঙ্গুল দেখিয়ে পারলে গায়ের উপর উঠে আসে বলো যে ইন্দ্রজিৎটাকে যদি নিয়ে আমরা আসি তাহলে আমাদেরকে এখানে ঢুকতে দেওয়া হবে না বলেছে তোমরা ক্যান্ডিডেট তোমরা নিজেরা আসবে কিন্তু আমরা দীর্ঘ দু বছর ধরে আসছে এখানে নিজেরা আসার চেষ্টা করেছি এখানে কিন্তু আমাদের ঢুকতে দেওয়া হয় না আপনাদেরকে আজকেও ভেতর থেকে বার করে দিলাম যেহেতু দাদা দেখে পাঠিয়েছে আমরা আমাদের বার করেন কিন্তু আজকে কথা বলেছে সেক্রেটারি ঘর থেকে সেক্রেটারি ঘর থেকে বেরোনোর সময় কতগুলো তৃণমূলই গুন্ডা সরকারি অফিসে পাঁচেরে চাকরি পেয়েছে তারা অসভ্যতামি করেছে এইটুক হচ্ছে ঘটনা এর বিরুদ্ধে আমাদের লড়াই চলবে এবং পিএসসি দুর্নীতিমুক্ত হচ্ছে এখানে প্রোগ্রাম করবে এবং লড়াইয়ের সাথে থাকবে যতদিন দুর্নীতি হবে তার বিরুদ্ধে থাকবে আর যারা আজকে এইসব অসভ্য দাবি করেছে একটু পরিষ্কার তারা হচ্ছে দুর্নীতির সঙ্গে যুক্ত না আজকে মূলত দাবি না দু হাজার তেইশ সালের প্রিলিমিনারি যে রেজাল্ট বেরিয়েছে তাতে ইকোনমিক্যালি উইকার সেকশন ইডব্লিউএসের নোটিফিকেশান ছিল কিন্তু তার কোনো সংরক্ষণ দেয়নি এইটা যে গরিব ছেলে মেয়েদের বঞ্চিত করা হচ্ছে তার সাথে যেটা হচ্ছে আইসিডিএস সুপারভাইজার তাদের হচ্ছে নিয়োগের ডিলে হচ্ছে নিয়োগ হচ্ছে না নিঃসলিনিয়াসের যে নিয়োগের প্রক্রিয়া বন্ধ আছে সেটা শুরু করতে হবে জুনিয়র ইঞ্জিনিয়ারদের পরীক্ষা পাঁচ বছর ধরে সেটা হচ্ছে বন্ধ আছে রেজাল্ট প্রকাশ সেটা আমাদের দ্রুত প্রকাশ করতে হবে আর তার সাথে আগামী দিনে পরীক্ষাগুলো কার্বন কপি দিতে হবে এটাই আমাদের দাবি ওই মাসিটের কার্বন কপি এরপর যদি এটাও না হয় না তাহলে আইনি পথ খোলা আছে সেই পথে আপনার আপনার নাম ঘোষ দুর্নীতি আমরা আজকে অনেক কিছু দাবি দেওয়া নিয়ে পিএসসির সামনে উপস্থিত হয়েছি তার মধ্যে একটা হলো পিএসসি ফুটেসাইড যে মানে অভাবনীয় দুর্নীতি হয়েছে মানে মানে অবাধভাবে প্রশ্ন ফাঁস করা হয়েছে এবং তার মধ্যে সব থেকে বেশি হাইলাইটেড জেলা হচ্ছে নদিয়া সেই নদিয়া জেলার একজন হচ্ছে পূজা বিশ্বাস সে প্রতিটা শিফটের পেপার পরীক্ষার এক থেকে দু ঘন্টা আগে সেই কেবাগুলো সে লিক করেছে টাকার বিনিময়ে এবং সেই প্রমাণগুলো যখন আমার কাছে এসে উপস্থিত হয়েছে সেই দিন থেকে আমার কাছে অনবরত আমাকে হুমকি দেওয়া হচ্ছে থ্রেড দেওয়া হচ্ছে যাতে করে সেই প্রমাণগুলো আমি সিআইডিকে না উপস্থিত করি বা পিএসসিকে আমি সেগুলো না দিই এই পূজা বিশেষ ঠিকানা হচ্ছে নদীয়ার দেবনাথপুর তেহট্টো এবং ইনফ্যাক্ট আমাকে প্রাণে বের ফেলারও হুমকি দেওয়া হয়েছে সে নিজেও একজন ক্যান্ডিডেট সে শুধুমাত্র একজন না প্রায় কয়েক হাজার ছেলে ছেলেমেয়েকে এইভাবে পেপারগুলো সে বিক্রি করেছে এবং বিক্রি করার ফলে এই যে আজকে এত দুর্নীতি হয়েছে তার জবাব যে শস্তি দিতে হবে সুপার নন জয়নিং সিটের জন্য অলরেডি অনেকগুলো দেখে আছে অথচ অনেক দিন হয়ে গেছে দেড় বছর হয়েছে তবুও সেরকম কিছুই আমরা সদুত্তর পাচ্ছি না পিএসসি অফিস থেকে আমরা পিএসসি অফিসের থেকে একটুখানি সদ চাইছি এই জন্যে আমরা বারবার আসছি বলতেই পারি আমাদের সেরকমভাবে কোনো অ্যান্সার দেওয়া হয়নি পাঁচ বছর হয়ে গেছে দু হাজার উনিশে আমরা ফর্ম ফিল আপ করছি সেখান থেকে দু হাজার চব্বিশ এই পাঁচ বছর পর্যন্ত এখন অবধি পুরোপুরি নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হয়নি আর নন জয়নিংদেরও কোনোরকম কোনো কোনো লিস্ট আমাদের এখনও দেওয়া হয়নি ব্যুরো রিপোর্ট চব্বিশ ঘন্টা লাইভ ফ্ল্যাট বুকিং চলছে আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন বি দশ বাই দুশো উনপঞ্চাশ নিয়ার সেন্ট্রাল পার্ক কল্যাণী বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ বি টু বাই তিনশো বারো কাঁচরাপাড়া ঘটক রোড সতীশ নন্দী রোড লোক সিনেমা চাঁদমারি রোড লিচু বাগান সিরাজ মন্ডল রোড টিকটিকি বাজার মিলাননগর আগুরিপাড়া রজনীবাবু রোড নিপেন সরকার রোড আরপি স্কুল নৈহাটি ছ নম্বর গেট বিজয়নগর ভাটপাড়া রূপশ্রী হল হালি শহর রাজমহল হাউজিং এস্টেট আজই ফোন করে বিস্তারিত জানুন গীতা কনস্ট্রাকশন নাইন এইট থ্রি ওয়ান ফোর সেভেন এইট সেভেন নাইন ফাইভ